আমি আগের বউ তার নিজে নিজে তার পার্টি বাজি করে ঝগড়াঝাটি করে তার আমাদের সাথে কথাবার্তা হয়। তো দিন ওরকম।
মঙ্গলবার পূর্ব মেদিনীপুর জেলা সফরে আসার কথা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার একদিন আগে রবিবার গভীর রাতে নন্দীগ্রামে কালুচরণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূল কর্মীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করল দুষ্কৃতীরা। সেই সঙ্গে তৃণমূলের এক বুথ সভাপতিও গুরুতরভাবে জখম হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। মৃত তৃণমূল কর্মীর নাম বিষ্ণুপদ মণ্ডল এবং জখম তৃণমূল বুথ সভাপতি গুরুপদ মণ্ডল। এরা দুজনে নন্দীগ্রাম এক নম্বর কালীচরণপুর পঞ্চায়েতের সাত নম্বর জলপাই এলাকার বাসিন্দা। গত বিধানসভা নির্বাচনে এই নন্দীগ্রাম কেন্দ্র থেকে লড়েছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার জেলা সফরের একদিন আগেই নন্দীগ্রামে তৃণমূল কর্মীর প্রাণঘাতী মামলা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনার প্রতিবাদে নন্দীগ্রাম জুড়ে অনির্দিষ্টকালের জন্য বন্ধ রেখেছে তৃণমূল কংগ্রেস। দোষীরা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত সেই বন্ধ চলবে বলে দাবি জানিয়েছে তৃণমূল নেতৃত্বরা। জানা যায়, রবিবার রাতের দিকে গুরুপদ বিষ্ণুপদ মণ্ডলকে ধারালো অস্ত্র দিয়ে ব্যাপক কোপানো হয়। তার জেরে ঘটনাস্থলে রক্তাক্ত হয়ে লুটিয়ে পড়ে দুজনে। তাদের চিৎকারে স্থানীয়রা বেরিয়ে এসে দুষ্কৃতীরা পালিয়ে যায়। এরপর গুরুতর জখম অবস্থায় বিষ্ণুপদকে তমলুক জেলা সদর হাসপাতালে নিয়ে গেলে রাত দেড়টা নাগাদ চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। অন্যদিকে ধারালো অস্ত্রের ঘায়ে গুরুতর জখম গুরুপদ মণ্ডল বর্তমানে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। রবিবার তমলুক এগ্রিকালচারাল সোসাইটির নির্বাচন ঘিরে ব্যাপক উত্তপ্ত হয়ে উঠেছিল নন্দীগ্রাম এক নম্বর ব্লকের কাঞ্চননগর গ্রাম।
Smart News Bangla. Smart News Bangla.